নারী ধর্ষণ, নিপীড়ন এবং যৌন হয়রানির প্রতিবাদে রাঙ্গামাটি ছাত্র জনতা ব্যানারে আমরা রাঙ্গামাটি বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্র এবং ছাত্রীরা অবস্থান কর্মসূচি পালন করতেছি ডিসি অফিসের সামনে আমরা। তো আমাদের অবস্থান কর্মসূচির মেইন উদ্দেশ্য হচ্ছে কি, আমরা যখন বিভিন্ন জায়গায় দেখি সারা দেশে নারী ধর্ষণ, নিপীড়ন এবং যৌন হয়রানি। গতকালকেও আমাদের রাঙ্গামাটিতে 3 বছরের একজন কৌশলী চাকমাকে 60 বছরের এক নরপশু এবং যৌন হয়রানির শিকার। তো এটা আমাদের জন্য, ছাত্র সমাজের জন্য এটা বর্বরতা বা বাকরুদ্ধ। তার প্রতিবাদে আমরা রাঙ্গামাটি ডিসি অফিসের সামনে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি। এই যে অপরাধীর শাস্তি নিশ্চিত না পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলমান রয়ে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমাদের মনে হবে না যে আমাদের সমাজে, আমাদের দেশে নারীদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে বা ধর্ষকদের বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি বাস্তবায়ন থাকবে। যদি আমাদের মনে হয় ধর্ষকদের এবং অপরাধীদের বিচার হচ্ছে, তখন আমাদের কর্মসূচি আমরা এখানে শেষ করব।